আজ কিছু কথা বাবাকে নিয়ে বলবো। বাবা মানে নিজের শরীরের কথা না ভেবে কেবল আমাদের জন্যই ভেবে যায়, সে হলো বাবা। এই পৃথিবীতে সন্তানদের জন্য সবথেকে মূল্যবান হলো বাবা মা, যে তাদের চেয়ে মূল্যবান এই পৃথিবীতে আর কিছুই নেই। তাহলে শুনুন, বাবা সন্তানদের জন্য কি করে। বাবা মানে পাঁজর ভাঙা কষ্ট করেও হাসি মুখে বাড়ি ফেরে। কাদের জন্য? সন্তানদের জন্য। ওই জন্য বলবো, সব সন্তানকেই বলবো যে জীবনে কখনো দুজন মানুষকে কখনো ভুলে যেও না, যে তোমাকে জেতানোর জন্য নিজের জীবনকেও বাজি রাখতে পারে সে হলো বাবা। যে তোমার সকল কষ্টেও তোমার পাশে থাকবেই সে হলো তোমার মা। ওই জন্য জীবনে দুটো মানুষকে কখনোই কষ্ট দিও না। বাবাকে নিয়ে আমরা কেউই এমন করে ভাবি না, শুধু আমাদের বাবা শত সাধারণের মাঝেও অসাধারণ হয়ে ওঠা আমাদের জনক, আমাদের অকাতরে ভালোবেসে যান তার সামর্থ্যের শেষ বিন্দুটুকু দিয়ে, উজাড় করে দেন তার সব কিছুই শুধু তার সন্তানের জন্য। তার যা কিছু আছে নিজের জন্য আর অবশিষ্ট রাখেন না কোনোভাবেই। মাঝে মাঝেই এমন একটা সময় সবার জীবনেই আসে যখন মানুষ সিদ্ধান্তহীনতায় ভোগে, তখন কারো পরামর্শ খুব জরুরি হয়ে পড়ে। সে সময়ে সে সময়ে পাশে দাঁড়ানোর মতো আদর্শ একজন মানুষ হলো বাবা। সত্যিই অনেক ভালোবাসি, I love you বাবা। মাকে নিয়ে কিছু কথা বলি। বটের ডালে কোকিল বসে গাইছে কুহু গান, মাটির টানে মায়ের টানে কান্দে আমার প্রাণ। আমি আছি অনেক দূরে, পাই না মায়ের দেখা, লক্ষ মানুষের ভিড়েও যেন আমি শুধু একা। ঘুমের মধ্যে স্বপ্নে দেখি মায়ের সুন্দর মুখ, ঘুম ভাঙলে চেয়ে দেখলে কেঁদে ওঠে বুক। মায়ের দেওয়া শীতল ছায়া পায় না খুঁজে আর, মায়ের জন্য মন কাঁদলেও পায় না দেখা তার। মাকে আমি ভালোবাসি। নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে একমাত্র বাবা বেঁচে থাকলেই তা বোঝা যায়।
সত্যি তাই, যার বাবা বেঁচে আছে সেই বুঝতে পারে। বাবা হলো নিঃস্বার্থ। একজন সফল বাবা তার চেয়েও অনেক সফল করে গড়ে তুলতে চান তার নিজের সন্তানকে। I love you বাবা। বাবা, বাবা তোমাকে ঘামতে দেখেছি, কিন্তু তোমাকে কখনো কাঁদতে দেখিনি। তুমি আমার বাবা। পকেট খালি তবুও বাবাকে নাই বলতে শুনিনি। আমি বাবার চাইতে ধনী কাউকে দেখিনি। বাবা যখন ছেলেকে কিছু উপহার দেয়, দুজনের মুখেই হাসি থাকে, কিন্তু ছেলে যখন বাবাকে কিছু উপহার দেয়, দুজনের চোখেই জল থাকে।